মানুষের জীবনের সবচেয়ে কঠিন মুহূর্তগুলোর একটি হল একাকীত্ব। প্রিয়জনেরা দূরে সরে যায়, বন্ধুবান্ধব, আত্মীয়স্বজন এবং সমাজ যখন মুখ ফিরিয়ে নেয়, আর তখন হৃদয় ভরে ওঠে এক গভীর শূন্যতায়। কিন্তু না, এই একাকীত্ব সবসময় ব্যর্থতার ফল নয়। আল্লাহ যখন কাউকে আপন করে নেন, তখন তিনি তাকে জনস্রোত থেকে আলাদা করেন, কারণ তার পরিকল্পনা মানুষের চেনা পথের বাইরে। এই একাকীত্ব হয় আত্মার পরিশুদ্ধি, ইমানের উত্তরণ এবং আল্লাহর আরও নিকটবর্তী হওয়ার মাধ্যম। আপনি যদি আজ একাকীত্ব ভুগেন, মানুষ আপনাকে ভুলে গিয়ে দূরে সরে যাচ্ছে, তাহলে এই কথাগুলো আপনার জন্য হতে পারে। আল্লাহ আপনাকে নিঃসঙ্গ করেছেন কারণ আপনি তার নির্বাচিত বান্দা। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব আল্লাহ কেন তার নির্বাচিত বান্দাদের একাকী করেন, সেই ৭টি অলৌকিক কারণ। যার প্রথমটি হল, আল্লাহ তার সঙ্গে সময় কাটাতে চান। তিনি যখন কাউকে ভালোবাসেন, তিনি চান সেই প্রিয় বান্দাটি কেবল তারই হয়ে যাক। তিনি চান না আপনি সারাদিন মানুষের ভিড়ে নিজেকে হারিয়ে ফেলেন। তিনি চান না আপনি দুনিয়ার চিন্তায় এমন মগ্ন থাকেন যে তার ডাকেই শুনতে না পান। তাই তিনি ধীরে ধীরে আপনার চারপাশ খালি করে দেন। সবাই দূরে সরে যায়, কাছের মানুষ বদলে যায়, জীবনের আনন্দগুলো নিঃশব্দে ঝরে পড়ে এবং হঠাৎ আপনি আবিষ্কার করেন আপনি একা। কিন্তু এই একাকীত্ব আসলে এক রহমত। এটা এমন একটি সময় যেখানে আপনি কিছুই করতে পারেন না, শুধু আল্লাহর দিকে ফিরে যেতে পারেন, যেখানে কোনো ব্যস্ততায় আপনার মনোযোগ কেড়ে নিতে পারে না। আল্লাহ চান আপনি একাকীত্বে তার কাছে ফিরে যেতে। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তোমার প্রতিপালকই তোমার জন্য যথেষ্ট। যখন আল্লাহ আপনাকে সবার ভালোবাসা থেকে দূরে সরিয়ে নেন, তখন তিনি আপনার হৃদয় নিজের ভালোবাসা দিয়ে পূর্ণ করতে চান। দ্বিতীয় কারণটি হল, আল্লাহ নির্বাচিতদের পরীক্ষা করে শক্তিশালী বানাতে চান। আল্লাহ জানেন বড় কিছু দান করার আগে বান্দাকে প্রস্তুত করতে হয়। সে প্রস্তুতি আসে পরীক্ষার মাধ্যমে, আর সেই পরীক্ষার সূচনা হয় নিঃসঙ্গতা দিয়ে। একাকীত্ব আপনার আত্মাকে খুলে দেয়। আপনার ভিতরের দুর্বলতা, ভয়, অহংকার, আসক্তি সব কিছু স্পষ্ট হয়ে যায়। তখন আল্লাহ একে একে সব কিছু ভেঙে দেন। আপনার ইগো, আপনার অহংকার, আপনার ভরসার মিথ্যাকুটি, যেখানে আপনি কেবল এক নির্ভরযোগ্য জায়গায় এসে দাঁড়ান, একমাত্র আল্লাহর উপর। আল্লাহ চান আপনি ভিতর থেকে দৃঢ়, স্থির এবং অনড় হতে, যেন কোনো দুঃখ, দুনিয়ার ঝড় আপনাকে সরাতে না পারে। এজন্যই তিনি আপনাকে আগুনে ফেলে দেন, জ্বালানোর জন্য নয়, বরং পরিশুদ্ধ করার জন্য। এই আগুন একদিন আপনার দীপ্তি হয়ে উঠবে। এই কান্না হবে আপনার আত্মবিশ্বাস, আর এই একাকীত্ব আপনাকে বানাবে এমন এক মানুষ যাকে আল্লাহ নেতৃত্ব দেবার জন্য বেছে নেন। তৃতীয় কারণটি হল, আল্লাহ তার ঈমানকে বিশুদ্ধ করতে চান। আল্লাহ যখন কাউকে ভালোবাসেন, তিনি চান তার ঈমান হোক পবিত্র, সন্দেহহীন এবং একনিষ্ঠ। আর এটা সম্ভব তখনই যখন সে সব কিছু হারিয়ে আল্লাহকে খুঁজে পায়। একজন মানুষ যখন সবাইকে হারায়, যখন কেউ তার পাশে থাকে না, যখন সব ভরসা ভেঙে পড়ে, তখন সে বুঝতে পারে আসলে সে কার উপর নির্ভর করত। তখন আল্লাহ তাকে শিখান, তুমি যাদের উপর নির্ভর করেছিলে তারা তোমার উপকার করতে পারে না, তারা তোমার হৃদয় ভরাতে পারে না, তারা তোমার চোখের অশ্রু মুছতে পারে না, কিন্তু আমি পারি। এই উপলব্ধি ঈমানকে বিশুদ্ধ করে। এটা ঈমানকে আনমনা কল্পনা থেকে বাস্তব অনুভবের রূপ দেয়। তখন সে শুধু বিশ্বাস করে না, সে অনুভব করে। ঈমান তার হৃদয়ের ভিতরে নাড়া দেয়, তাকে কাঁদায়, তাকে শান্তি দেয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের হৃদয় আল্লাহর স্মরণে প্রশান্ত হয়। জেনে রাখো, আল্লাহর স্মরণে হৃদয় প্রশান্ত হয়। আপনি যখন একাকী থাকেন, তখন আপনার ঈমানের প্রকৃত চেহারা প্রকাশ পায়। তখন আপনি জানেন আপনার দোয়া সত্যি অন্তর থেকে আসছে, আপনার সিজদা কোনো অভিনয় নয়। তখন আপনি কেবল দুনিয়ার জন্য নয়, বরং আখিরাতের জন্য কাঁদতে শিখেন। এবং তখনই আল্লাহ বলেন, এ আমার বান্দা, এখন সে আমাকে শুধু চিনেই না, সে আমাকে ভালোবাসে। চতুর্থ কারণটি হল, আল্লাহ তাকে ভিতর থেকে নির্মূল করতে চান। মানুষের ভিতরটা অনেক সময় বাইরের চেহারা চেয়ে বেশি নোংরা হয়ে যায়। হিংসা, রিয়া, অহংকার এবং দুনিয়ার মোহ, এগুলো এমনভাবে জমে যায় যে আমরা নিজেরাই বুঝি না আমরা কতটা দূরে সরে গেছি আল্লাহর পথ থেকে। তখন আল্লাহ আমাদের এমন এক পথ নেন যেটা বাইরে থেকে কঠিন, কিন্তু ভিতরটা পরিষ্কার করে দেয়। এই পথের নাম একাকীত্ব। একাকীত্ব এমন এক আয়না যেখানে আপনি নিজের আত্মাকে স্পষ্ট দেখতে পান। এখানে কেউ নেই আপনার ভুল ডাকতে, আপনার প্রশংসা করতে, আপনাকে প্রশ্রয় দিতে, শুধু আপনি আর আপনার খালি আত্মা। তখন আপনি বুঝবেন আপনি কে, আপনি বুঝবেন কোন ভুলে আপনি পথ হারিয়েছেন। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তিনি জানেন যা কিছু অন্তরে আছে। আল্লাহ চান আপনি শুধু বাইরে থেকে না, ভিতর থেকেও তার বান্দা হন, নির্মল, পরিশুদ্ধ এবং পবিত্র। যেন আপনি তার কাছে এমন একটি আত্মা নিয়ে ফিরে যান যেটা দুনিয়ার কাদা ছাড়িয়ে আসমানের আলো জ্বলজ্বল করে। একাকীত্ব আপনাকে শুদ্ধ করে। এটি আত্মাকে নিয়ে যায় এমন এক জায়গায় যেখানে সে কেবল আল্লাহর ভালোবাসা খুঁজে। পঞ্চম কারণটি হল, আল্লাহ তাকে বড় দায়িত্বের জন্য প্রস্তুত করেন। আল্লাহ যখন কাউকে একটি বড় কাজের জন্য নির্বাচন করেন, তিনি প্রথমে তার আত্মাকে গড়ে তোলেন। আল্লাহ কাউকে দায়িত্ব দেবার আগে তার ভিতরটা নির্মাণ করেন, সাহস, ধৈর্য, দৃঢ়তা এবং বিচক্ষণতা দিয়ে। এই নির্মাণ প্রক্রিয়া শুরু হয় নিঃসঙ্গতার মধ্য দিয়ে। কারণ মানুষ যখন একা থাকে, সে নিজের কথা শুনতে শিখে, সে চিন্তা করে ভাবতে শিখে, আত্মসমালোচনায় অভ্যস্ত হয় এবং তখনই সে হয় পরিপক্ক। এই একাকীত্ব তোমাকে বানায় একজন সত্যিকারের পথপ্রদর্শক। কারণ তুমি যখন দুনিয়ার শব্দ থেকে দূরে থাকো, তখন আসমানের আওয়াজ শুনতে পাও, তখন তুমি মানুষের জন্য পথ দেখতে পারো। ষষ্ঠ কারণটি হলো, আল্লাহ তার বন্ধুদের থেকে আলাদা করে নেন। আল্লাহ জানেন মানুষের সাথে থাকা ভালো, কিন্তু সব সম্পর্ক নিরাপদ নয়। অনেক সময় বন্ধুর ছায়া পড়ে ইমানের সূর্যের উপর। অনেক সম্পর্ক এমন যেটা তোমার আত্মাকে কলুষিত করে, তোমার নিয়তকে দূষিত করে, তোমার আল্লাহর দিকে যাত্রাকে থামিয়ে দেয়। তাই তিনি একে একে সব সম্পর্ক ছিন্ন করেন। বন্ধুরা বদলে যায়, বিশ্বাসভঙ্গ হয়, ভালোবাসা ঠান্ডা হয়ে যায়। তুমি ভাবো, সবাই কেন ছেড়ে যাচ্ছে আমাকে?
আসলে আল্লাহ তোমাকে সরিয়ে নিচ্ছেন, তিনি তোমাকে এক নতুন পরিসরে নিচ্ছেন, যেখানে তুমি শুধু তার সান্নিধ্য বেড়ে উঠবে। তিনি তোমাকে এমন এক জায়গায় নিয়ে যাবেন যেখানে তোমার বন্ধুত্ব হবে তার ফেরেশতাদের সাথে, তার প্রিয় বান্দাদের সাথে। তিনি তোমাকে শেখাতে চান, মানুষ আসবে যাবে, কিন্তু আমি তোমার রব, আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। সপ্তম কারণটি হলো, আল্লাহ তার বান্দাকে শুধু তার কাছেই কান্না করতে শেখান। সব কান্না মানুষ দেখে না, অনেক কান্না শুধু আকাশ জানে। আল্লাহ চান তুমি শিখো কিভাবে তার সামনে কান্না করতে হয়। এ দুনিয়ায় অনেক সময় মানুষ তোমার কষ্ট বুঝবে না, তোমার চোখের জলকে দুর্বলতা বলবে, তোমার যন্ত্রণাকে অবহেলা করবে, কিন্তু আল্লাহ কখনো তোমার কান্নাকে অপমান করেন না। তিনি বলেন, আমি শুনি, আমি জানি, আমি তোমার খুব কাছেই আছি। এজন্য তিনি এমন পরিস্থিতি তৈরি করেন যেখানে তুমি আর কারো কাছে কাঁদতে পারো না, শুধু আল্লাহর সামনে সিজদা দিয়ে বুকের সব হাহাকার ঢেলে দাও। তুমি তখন শিখো কিভাবে কাঁদতে হয়, কিভাবে দোয়া করতে হয়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, তিনি রাতের আধারে সেজদারত হয়ে কাঁদতে থাকা বান্দাকে ভালোবাসেন। একাকীত্ব শিখায় এই কান্না, যেটা আত্মার অজু, হৃদয়ের শুদ্ধতা এবং আখিরাতের আলো। তুমি যদি আজ একা হও, নিজেকে কখনো ভাগ্যহীন ভেবো না, বরং জেনে রাখো আল্লাহ তোমাকে বেছে নিয়েছেন। তিনি তোমাকে নিজের হাতে গড়ছেন। তোমার ভিতরে যে আলো তিনি রেখেছেন, সেটা দুনিয়ার ব্যস্ততা কখনো বুঝবে না। তাই তিনি তোমাকে আলাদা করেছেন, একাকী করেছেন, যেন তুমি তার কাছে ফিরে যাও, যেন তুমি এমন একজন হয়ে ওঠো যাকে দেখে মানুষ বলে ওঠে, এই তো আল্লাহর প্রিয় বান্দা।